বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের সেরা দুটি বকনা বাছুর প্রদর্শন করব। প্রত্যেকটার মায়ের দুধের রেকর্ড 35 থেকে 40 লিটার। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি, দেখেন জাত কাকে বলে, বকনা কাকে বলে দেখেন। সর্বসেরা গাভী হবে এই বকনাটা। এটার বয়স হবে 11 মাস। ঠোঁট দেখেন গোলাপি, চোখ দেখেন গোলাপি, ভুর দেখেন গোলাপি এবং কান দেখেন কত খাড়া এবং ছোট্ট গলাটা দেখেন অনেক লম্বা। এবং এর জিবাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক, জিবাটা খুবই সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন, জিবাটা কত সাদা। তো গলাটা অনেক লম্বা, চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ, এবং মাজাটা দেখেন কত ভারী ডবল বডির বকনা এবং স্ট্রেট এবং কত হেভি বকনাটা দেখেন। লেজটা দেখেন অনেক ছোট হাঁটুর উপরে, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এবং এর বাটটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বকনার বাটের কোয়ালিটি দেখেন কত সুন্দর, চারটা বাট চার জায়গায় ছড়ানো। দুধের উলানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল একটা বকনা। তো এটার বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা। আমি আবারও বলি, এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা, 35 থেকে 40 লিটার মায়ের দুধের রেকর্ড, সর্বসেরা গাভী হবে এই বকনাগিলা। এই বকনাগিলা প্রথম মেয়ানে 25 থেকে 30 লিটার দুধের গাভী হবে এবং দানব আকৃতির বিশাল বডি ধারণ করবে এই বকনাগুলা। এবং এর যে গ্রোথ, স্বাস্থ্য, বডির গেট আপ সব মিলে খুব ভালো মানের একটা গাভী হবে এই বকনাটা। তো দুইটা বকনা আমরা প্যাকেজ করেছি, একত্রে আমরা দাম বলবো। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দর্শক, এবারে যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, রেডি টাইপের একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এর ঠোঁট গোলাপি, চোখ গোলাপি, কান দেখেন কত খাড়া এবং স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে গোটা, গলাটা কত লম্বা দেখেন, এবং এর চামড়া দেখেন কত পাতলা মসৃণ। এটা রেডি টাইপের একটা বকনা দর্শক। এটা হিটে আসছিল, আমরা সিমেন্ট দেই নাই, আর একবার হিটে আসলে এটাকে বীজ দিতে হবে। এবং পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজা বডি দেখেন, বডি দেখেন কত স্ট্রেট, প্রসাবের রাস্তা দেখেন কত ছোট, এবং বাটগিলা দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, নিপিলগিলা দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, চারটা বাট চার জায়গায় ছড়ানো, লেজটা দেখেন কত ছোট। এটা একটা ডবল বডির গাভী হবে এবং নাভি নাই, কোনো প্রকার ঝুল বা কম্বল নাই গলাতে, খুব কোয়ালিটিফুল জাতমান সম্পন্ন একটা 14 মাস বয়সের রেডি টাইপের বকনা। এটা হিটে আসছিল, আমরা এটাতে বীজ দেই নাই, এবারে হিটে আসলে গরুটাকে বীজ দিতে হবে। তো এই বকনাটাও সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা, ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা রয়েছে। এটার মায়ের দুধের রেকর্ড 35 থেকে 37 লিটার, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। তো এই বকনাটা দেখেন, মাজা দেখেন, এর বডি দেখেন, বকনার জাত কাকে বলে দেখেন আপনারা। তো এটা আলাদা ভেঙে কেউ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। তবে আমরা দুইটা বকনা সীমিত দাম দিয়েছি 2,30,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এই দুইটা বকনা কোনো খামারি ভাই বা উদ্যোক্তা ভাই নিয়ে লালন পালন করে যদি খামার শুরু করেন, আশা করা যায় এটা এক মাসের মধ্যে বীজ দেওয়া পড়বে। ওটা 3 থেকে 4 মাস লালন পালন করলে ওটাতেও বীজ দেওয়া পড়বে। মোটামুটি এক বছরের মধ্যে এগুলা গাভীতে রূপান্তরিত হবে এবং অনেক কোয়ালিটিফুল। এগুলা প্রথম বিয়ানে মোটামুটি 25 থেকে 30 লিটার দুধের গাভী হবে এবং এগুলা 5 লাখ টাকা রেঞ্জের গাভী হবে প্রত্যেকটা বকনা। তো অবশ্যই বকনা কেনার সময় এরকম জাত, মান এবং কোয়ালিটি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। দর্শক মণ্ডলী মনে রাখবেন, যারা বকনা দিয়ে খামার শুরু করবেন অবশ্যই জাত নির্বাচনটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেক্ষেত্রে 10 টাকা বেশি লাগলেও জাত নির্বাচন ভালো করবেন, ভালো জাতের বকনা নিয়ে খামার শুরু করবেন। তো এই ছিল আজকের ভিডিওর এটা দ্বিতীয় বকনা। তো আপনারা এটা সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এতক্ষণ আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলা প্রদর্শন করলাম, দুইটা বকনাই স্যাক্সোডের সিমেন্টের সেরা মানের বকনা। বকনাগুলার মায়ের দুধের রেকর্ড 35 থেকে 40 লিটার। বকনাগুলা খুবই ব্র্যান্ডের কালেকশন এবং বকনাগুলা যাবতীয় ট্রিটমেন্ট, কৃমিনাশক ডোজ এবং ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। এই বকনা দুটা সীমিত দামে বিক্রি করা হবে। আজকের সবচেয়ে নিম্ন রেট, কম দাম, মাত্র 2,30,000 টাকা আজকের প্যাকেজ। দুইটা বকনার দাম 2,30,000 টাকা। দর্শক মণ্ডলী, এটা আমাদের ফিক্সড প্রাইস। এই বকনা দুটা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসেও আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, যারা আমাদের খামারে আসতে চান তাদের জন্য আমাদের খামারের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলিবড়া সীমান্তবর্তী এলাকা, ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজার নামক স্থানে এসে আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে আপনারা ডেলিভারি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।